এসে গেছি এই সপ্তাহের বাংলা ধারাবাহিকগুলির টিআরপি নিয়ে। যে সকল বন্ধুরা টিআরপির জন্য অনেক দীর্ঘ প্রতীক্ষা করেছিলে, আজ তার ফলাফল ঘোষণা হবে। আজ বৃহস্পতিবার। এই সপ্তাহে টিআরপি সবাই তাহলে এক নজরে দেখে নেবেন কে হলো প্রথম স্থান দখল করলো সবাইকে হারিয়ে, কে করলো বাজিমাত, কে অনেকটা এগিয়ে গেল তা আপনাদেরও জানতে ইচ্ছে করে। তাহলে চলুন আমরা আজকের ভিডিওর মাধ্যমে একে একে জেনে নেব কে করলো বাজিমাত, কে করলো টপার। তো ভিডিও দেখার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর একটি লাইক দিয়ে অবশ্যই আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন বাংলা টিআরপির এক থেকে দশের মধ্যে প্রথমে আমরা জেনে নেব এবং সবাইকে হারিয়ে কে করলো পরাস্ত এবং কে হলো সর্বপ্রথম জয়ী। তাহলে আমরা বাংলা ধারাবাহিকগুলির প্রথম দশে যেগুলো আছে তা হলো সবার প্রথমে হয়েছে এবং সবাইকে হারিয়ে পরাস্ত করে যে সিরিয়ালটি এক নম্বরে হয়েছে সেটি হলো সবার প্রিয় ধারাবাহিক পরিণীতা। পরিণীতার টিআরপি এইট পয়েন্ট জিরো। এ সপ্তাহে প্রথম হয়েছে এই সিরিয়ালটি। দ্বিতীয় নম্বরে আছে, দ্বিতীয় নম্বরে জায়গা দখল করলো কথা। কথা দ্বিতীয় নম্বরে স্লট পেয়েছে, অনেকটা এগিয়ে এসেছে। কথার টিআরপি সেভেন পয়েন্ট ফোর। তৃতীয় স্থান দখল করেছে পরপর তিনটি ধারাবাহিক। তৃতীয় স্থানে দখল করেছে ফুলকি। ফুলকি দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে পিছিয়ে এসেছে অনেকটা। এরপরে আছে গীতা, তারপরে জগদ্ধাত্রী। পরপর তিনটি ধারাবাহিক তৃতীয় স্থান দখল করেছে। এদের টিআরপি হলো সেভেন পয়েন্ট টু। চতুর্থ স্থানে দখল করেছে কোন গোপনে মন ভেসে ধারাবাহিকটি। এই ধারাবাহিকটি অনেকটাই এগিয়ে এসেছে বলতে গেলে। এই ধারাবাহিকটি এবারে ভালোই বাজিমাত করেছে। এর টিআরপি হলো সেভেন পয়েন্ট ওয়ান। পঞ্চম স্থান দখল করেছে সবার প্রিয় সিরিয়াল যেটি হলো রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজ পঞ্চম স্থান এবারে দখল করলো। এর টিআরপি সেভেন পয়েন্ট জিরো। ষষ্ঠ স্থানে রয়েছে একটিমাত্র সিরিয়াল। ষষ্ঠ স্থানে কিন্তু অনেকটাই বাজিমাত করলো এই সিরিয়াল। এই সিরিয়ালটি হলো উড়ান। উড়ান সিরিয়ালের টিআরপি সিক্স পয়েন্ট জিরো। এবারে যে সপ্তম স্থানে রয়েছে সবার প্রিয় সিরিয়াল মিত্তির বাড়ি। মিত্তির বাড়ি সিরিয়ালটি অনেকটাই এগিয়ে এসেছে। মিত্তির বাড়ির টিআরপি হলো ফাইভ পয়েন্ট নাইন। অষ্টম স্থানে রয়েছে আনন্দী। আনন্দী ধারাবাহিকটি অনেকটাই এগিয়ে এসেছে এবং আনন্দীও এই সপ্তাহে বাজিমাত করেছে। আনন্দীর টিআরপি ফাইভ পয়েন্ট এইট। নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া।
রোশনাই। পরপর দুটি ধারাবাহিক একসঙ্গে নবম স্থান দখল করেছে। এই দুটি ধারাবাহিকের টিআরপি হলো ফাইভ পয়েন্ট থ্রি। এরপরে আছে দশম স্থানে রয়েছে গৃহপ্রবেশ। এই গৃহপ্রবেশ ধারাবাহিকটি দশম স্থানে রয়েছে এবং অনেকটাই এগিয়ে এসেছে। এই গৃহপ্রবেশের টিআরপি ফাইভ পয়েন্ট টু। তারপরে একে একে আমরা জেনে নেব এগারো থেকে সতেরো অবধি কোন কোন সিরিয়াল রয়েছে। তাহলে আমরা এখনই জানলাম প্রথম দশে কোন কোন সিরিয়ালগুলি রয়েছে এবং তাদের টিআরপিগুলি কেমন। তারপরে আমরা এগারোতম স্থানে কথা বলবো। এগারোতম স্থানে দুটি সিরিয়াল পরপর রয়েছে। চিরসখা কিন্তু প্রথম সপ্তাহেই বাজিমাত করেছে। এগারোতম স্থানে রয়েছে চিরসখা এবং তেঁতুল পাতা, এদের টিআরপি ফাইভ পয়েন্ট ওয়ান। বারোতম স্থানে রয়েছে মিঠি ঝোরা। মিঠি ঝোরা সিরিয়ালটির টিআরপি ফোর পয়েন্ট নাইন। এবং তেরোতম স্থানে রয়েছে সবার প্রিয় সিরিয়াল নিম ফুলের মধু, যেটি কিন্তু শেষ হতে চলেছে, তার টিআরপি ফোর পয়েন্ট ফাইভ। তারপরে চোদ্দতম স্থানে রয়েছে দুই শালিক। দুই শালিক কিন্তু অনেকটাই পিছিয়ে এসেছে। দুই শালিকের টিআরপি থ্রি পয়েন্ট নাইন। পনেরোতম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক পরপর, শুভ বিবাহ এবং রোশনাই। এই দুটি ধারাবাহিক কিন্তু অনেকটাই পিছিয়ে এসেছে। এরা কিন্তু পনেরোতম স্থান দখল করেছে। এদের টিআরপি থ্রি পয়েন্ট সেভেন। এবং ষোলোতম স্থানে রয়েছে মালা বদল। মালা বদল ধারাবাহিকটির টিআরপি টু পয়েন্ট নাইন। এরপরে সতেরোতম স্থানে রয়েছে অমর সঙ্গী। অমর সঙ্গী ধারাবাহিকটির টিআরপি টু পয়েন্ট ফাইভ। তো এই ছিল বন্ধুরা আজকের সপ্তাহে সমস্ত ধারাবাহিকগুলির টিআরপি।